হলো না রে, আর হইল না রে,
এই Nasir ভাই কান্দো কে? আরে কান্দো না,
হইল না।
কি হইল না?
বাচ্চাটাকে স্কুলে ভর্তি করে দিব, আর ভর্তি করা হইল না রে।
হ্যাঁ বাচ্চা মানে তুমি তো বিয়েই করো নাই, বাচ্চা পাইলা কোন?
বিয়ে করি নাই মানে?
হ্যাঁ
বিয়ে তো করছি, 10 বছর হলো মেসেঞ্জারে বিয়ে করছি, মেসেঞ্জারে কথাবার্তা, মেসেঞ্জারে সংসার, মেসেঞ্জারে বাচ্চা হয়েছে।
এই মোবাইলে বিয়ে করছ, এই মোবাইলে সংসার করছ, মোবাইলে বাচ্চা হইছে, এইটা কি বগরে সম্ভব? মোবাইলে বাচ্চা কি রইল? তুমি কোন আছিলে, ঢাকা না বিদেশ?
আমি তো এতেই
এই নিয়ে আসলে বাচ্চা কি বগরে রইল?
আজকে এই বাচ্চাটাকে স্কুলে আমার ভর্তি করে দেওয়ার কথা,
হ্যাঁ হ্যাঁ, তাই কি হয়েছে? এই কারণটা কি ভর্তি করে দেওয়া হইল না?
এর মধ্যে ব্লক করে দিছে,
হ্যাঁ কি করছে
ব্লক করছে, ব্লক।
বলো কি?